বন্ধ্যাত্ব এটা হলো আমাদের একটা বর্তমান সময়ের একটা নীতি নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমান সময় দেখা সমাজে দেখা যায় যে যারা একটু দেরিতে বিয়ে করেন তাদের বেশিরভাগই দেখা যায় যে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি করে, বাচ্চা হয় না ঠিক মতো, অনেকের অল্প বয়সে হতে পারে। তবে এখানে কিছু রোগের ব্যাপার রয়েছে যার কারণে মূলত এই বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়ার যে সমস্যা সেটা কিন্তু হয়ে থাকে। তো আসলে এখানে বেশ কিছু লক্ষণের মধ্যে এখানে আসলে অনেকগুলো কারণই রয়েছে। তার মধ্যে একটা বড় কারণ হলো আপনার গর্ভাশয়ের যে একটা স্বাভাবিক পরিপক্কতা, এখানে কিছু পরিপক্কতা থাকে না বা এখানে আরো বেশ কিছু অসুবিধা দেখা দেয়। তার মধ্যে একটা হলো যে আসলে আপনার ঠিকঠাক মতো মাসিক না হওয়া, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মেন্সের যে একটা সঠিক মাত্রা, সঠিক কালার সেটা না থাকা বাধক একটা বড় কারণ, তলপেট ব্যথা করা, অথবা দেখা যায় যে অতিমাত্রায় স্রাব ভাঙে, যেখানে আপনার সাদা স্রাব বা এরকম সমস্যা যাদের দীর্ঘদিন থাকে, মাসিক অনিয়মের একটা ব্যাপার রয়েছে। আবার অনেক ক্ষেত্রে ফিজিক্যাল রিলেশন বা সেক্স করার পরে তাদের এইখানে যে একটা কি বলে যে আপনার এই যে আপনার সিমেন্ট যেটা আছে পুরুষের, এটা ভিতরের দিকে না থাকা, বের হয়ে আসা, এই ধরনের সমস্যার কারণে সাধারণত দেখা যায় যে বন্ধ্যাত্ব বা বাধক এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যাটি আপনি স্থায়ীভাবে কিভাবে সমাধান করবেন এবং এটার জন্য কি কি চিকিৎসা নিতে পারেন। প্রথমত আমি ঔষধের নাম অবশ্যই বলবো, তবে এখানে একটা কিছু ব্যাপার রয়েছে। এই রোগটা ভালো করতে গেলে আসলে রোগীর ব্যাপারে জানা খুবই গুরুত্বপূর্ণ এবং রোগের ব্যাপারে জেনে বুঝে ঠিক মতো ওষুধ দেওয়াটা খাওয়াটা খুবই জরুরি। এখানে যে ওষুধগুলোর কথা বলছি এই ওষুধগুলো খুবই কাজ করে, এগুলোর রেজাল্ট আসলেও ভালো। তবে এখানে অবশ্যই রোগ এবং রোগী দুইটা ব্যাপারে চিন্তা ভাবনা করে আপনাকে কিন্তু ওষুধটা সেবন করতে হবে। তবে এখানে প্রথম বিষয় হলো যে আমি যে ওষুধগুলোর কথা বলছি তার মধ্যে সর্বপ্রথম বন্ধ্যাত্বের কথা যদি বলা হয় তাহলে এটা বলতে হবে হচ্ছে আপনার অ্যাগনেস কাস্টের ব্যাপারে। অ্যাগনেস কাস্টের লক্ষণটা হলো এরকম, যাদের দেখা যায় যে আপনার স্রাব ভাঙে, স্রাব আসে, কাপড়ে দাগ লাগে, স্পট লাগে, এরকম লক্ষণ যদি থাকে এবং এই দাগের কারণে দেখা যায় যে স্রাবের কারণে বাচ্চা হয় না এবং বাচ্চা গর্ভ সঞ্চার হয় না, তাদের এই সমস্যাটা সমাধান করার জন্য অ্যাগনেস কাস্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে এটা সমাধান করে। যদি মাসিক অনিয়মের কারণে এই সমস্যাটা হয়ে থাকে তাহলে কিন্তু জনসিয়া অশোক একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এটা কিন্তু খুবই সুন্দরভাবে মাসিকটা প্রত্যেক মাসে ঠিকঠাক মতো সঠিকভাবে হওয়ার যে কাজ সেটা কিন্তু এই জনসিয়া অশোকা করে থাকে। এক্ষেত্রে রেজাল্ট অত্যন্ত ভালো। তবে যদি সাদা স্রাব অধিক মাত্রায় থাকে, প্রচুর পরিমাণ স্রাবের কারণে যদি দেখা যায় যে সমস্যাটা আপনার সমাধান না হয়ে থাকে বা দীর্ঘদিন থাকে, তাহলে কিন্তু আসলে এটা খুবই সমাধান করে। তো সাদা স্রাবের কারণে অবশ্যই যদি বাচ্চা না হয় তাহলে কিন্তু এটা খুবই খুব সুন্দরভাবে কাজ করে, কিন্তু খুবই মানে এটা স্থায়ীভাবে সমাধান করার জন্য খুব ভালোভাবে কিন্তু এটা কাজ করে এই আপনার এই বোরাক্স নামক ওষুধটি। বোরাক্স কিন্তু আপনার এই সাদা স্রাবের কারণে যদি বাচ্চা না হয়ে থাকে তাহলে এটা খুব সুন্দরভাবে সমাধান করে। এছাড়াও আসলে এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো কলোফাইলাম।
কলোফাইলাম কিন্তু আপনার বাধক বা বন্ধাত্ম এটা দূর করার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে এবং খুব ভালোভাবে কাজ করে এই সমস্যাটি। তো সবকিছু মিলে এখানে কিন্তু আরো বেশ কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার খুব সুন্দরভাবে সমাধান করে। বিশেষ করে আরেকটা সমস্যা আছে যেটা আপনার দেখা যায় যে ভিতরে মানে এটা মানে ফিজিক্যাল রিলেশনের পর ভিতরে যে আপনার যে সিমেন্টটা থাকার কথা এটা কিন্তু ভিতরে থাকে না, এটা বের হয়ে আসে। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ন্যাট্রাম কার্ব একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই সমস্যাটা সমাধান করার জন্য ন্যাট্রাম কার্ব খুব ভালো কাজ করে। তবে এখানে একটা বিষয় খুবই স্পষ্ট, খুবই সুন্দর, খুবই ভালোভাবে আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো এই রোগটা যদি আপনি স্থায়ীভাবে ভালো করতে চান আপনাকে নিশ্চিতভাবে ভালোভাবে চিকিৎসা নিতে হবে এবং ঠিকঠাক মতো ঔষধ খেতে হবে এবং রোগীর বয়স, রোগের বয়স এবং রোগীর অবস্থা, স্বাস্থ্যের কন্ডিশন সেটার উপর নির্ভর করে তারপর সঠিক মাত্রায় আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে সমাধান পেতে পারেন। আর এক্ষেত্রে আপনি চাইলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনি চিকিৎসা নিতে পারেন। এক্ষেত্রে চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগে থাকলে লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।